সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার সকাল দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই গরুগুলা মোটামুটি বিক্রি হয়ে গেছে, এই পাশ দিয়ে বেচা কেনা শেষ, হাটের শেষ মুহূর্তে। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড়, দাম দর চলতেছে,
আপনারা কি করবো? এলে কি সব দালালে সালামি করবে আমাদের? এলে এক দামে গেলে তো আপনি জানি না, উনিও গরু নিয়ে বেচা, ব্যাপারী নিয়ে বেচা, আপনিও নিয়ে বেচা, কিন্তু ওদের চেয়ে তো আপনারা কম না।
দাম দর চলতেছে দর্শক। আহ উনি বিরানব্বই চাচ্ছে, বিরানব্বই। ওনারা আহ কত দাম দিয়েছে?
ব্যাপারে এখনো যায় না, ব্যাপারে এখনো খারাপ আছে, গরু
আহ বিরানব্বই।
এক হাজার টাকা আপনার খারাপ
কত দাম দিচ্ছেন ভাইজান? কত দিচ্ছেন
দাম না হতিছে না।
আপনারা?
না না দিব না, ফোন দিব না, আমি দিব না।
কত দিচ্ছেন দর্শক? মানে লাস্ট কত বলে দিচ্ছেন? লাস্ট কত?
বিরানব্বই বলে দিছি।
বিরানব্বই। দর্শক, বিরানব্বই উনি বলে দিছে, আর ওনারা হয়তো পঁচাশি ভেঙে চুরে দাম দিছে, পঁচাশি ভেঙে চুরে দাম দিছে ষাঁড় গরু।
এই শরীফ ভাই, এই শরীফ ভাই,
এখানে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে ফ্রিজিয়ান ষাঁড়, একটু আপনাদের তথ্য দেই। দাম দর চলতেছে, ফ্রিজিয়ান ষাঁড় দাম দর চলতেছে দর্শক।
কত কত দাম দিচ্ছেন? একশো দশ। একশো দশ উনি চাচ্ছে, একশো দশ। ভাইজান এটা কত হলো? কত হলো এটা? ছাপ্পান্ন, তিপ্পান্ন হাজার দিয়ে দর্শক, বেশ সুন্দর একটা শার্ট, ফ্রিজিয়ানের ক্রস, তিপ্পান্ন হাজার দিয়ে ওনারা নিয়ে গেল, তিপ্পান্ন হাজার। ভাইজান এটা দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই লাখ ভাঙ্গে।
নব্বই পঁচানব্বই লাখ। দর্শক নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে আহ ফ্রিজিয়ান ষাঁড় গরু। হয়তো পঁচানব্বইয়ের ওপরে যাবে না আমার আইডিয়াতে, পঁচানব্বই এর পঁচানব্বইয়ের নামাজ বিক্রি করতে হবে। অনেক সুন্দর সার। এখানে একটা দেখেন আহ ফ্রিজিয়ান, তবে গরুটার একটু পেটটা একটু বড়। একটু তথ্য দেই আপনাদের। আহ ফ্রিজিয়ান দাম দর চলতেছে দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, দাম দর চলতেছে। একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আশি হাজার দাম দিচ্ছে দর্শক, আশি হাজার, আশি হাজার। এই পাশে সুন্দর দুইটা ষাঁড়, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। বেশ বড় সড়ো ষাঁড়, অনেক সুন্দর। ভাইজান দাঁত হয়েছে এটা? দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত। দর্শক চার দাঁতের ষাঁড়। দাম কেমন চাইলেন?
এক লাখ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়?
আশি পঁচাশি একশো ভাঙ্গে না ভাই, ভাঙ্গাই কইতাছে।
এটা আমি আশি বুঝে, এটা মিথ্যা কথা দর্শক, উনি হয়তো এর কি করতেছে।
এটা আপনার না কাকা? এটা আপনার? এটা কেমন দাম দিচ্ছে?
পঁয়তাল্লিশশো কয়, চল্লিশশো কয়,
এক লাখ পঁয়তাল্লিশ। দুই দাঁত নাকি?
না দাঁত নাই।
অ দাঁত দর্শক, এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়। তবে বেশ বড় সড়ো ষাঁড়টা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার। মাশাল্লাহ, সুন্দর ষাঁড়টা, বেশ বড় সড়ো, এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এখানে শাহিওয়াল একটা গরু দেখতেছি, এটা কেমন দাম দিচ্ছে?
ভাই এক লাখ পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার।
পাঁচ ছয়। দুই দাঁত নাকি? অদাঁত। অদাঁতের ষাট দর্শক, এক লাখ পাঁচ পাঁচ ছয় হাজার দাম দিচ্ছে শাহিওয়াল, এক লাখ পাঁচ ছয় হাজার। মোটামুটি সুন্দর, এক লাখ পাঁচ ছয় হাজার। মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের ষাঁড়। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাইলাম একশো দশ।
একশো দশ। দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি।
হ্যাঁ, দাঁত হয়নি।
কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম কয় পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। দর্শক, এক লাখ দশ হাজার চাওয়া দাম, আহ পঁচাশি নব্বই হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ানের ক্রস পঁচাশি। তবে গরুর বাজারে একটু আগেকার তুলনায় বাজারটা একটু বেশি হয়েছে। কাকা, এটা দাঁত হয়েছে?
দাঁত হয় নাই,
হয় নাই এখন। দাম কেমন চাইলেন? একশো দশ। দর্শক, এক লাখ দশ হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
ওই আমের আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক, এক লাখ দশ হাজার চাওয়া দাম, আশি বিরাশি দাম দেয়। আহ ফ্রিজিয়ানের ক্রস, অদাঁতের ষাট, আশি বিরাশি। এখানে একটা দেখেন, ভাইজান, দাঁত হয়েছে? দাম কেমন চাইলে?
আমার একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক, এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম, আশি বিরাশি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাঁড় ষাঁড় গরু, আশি বিরাশি।
আশি বিরাশি। ভাইজান এটা দাঁত হয়েছে? ও দাঁত। এটা দাম কেমন চাইলে?
দাম দিলাম পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
আশি বেড়ে আশি।
আশি বিরাশি। দর্শক আশি বিরাশি দাম দেয়, পঁচানব্বই হাজার চাওয়া দাম। আহ অদাঁতের সার, মোটামুটি দেড় বছর পার হবে এগুলা, দুই বছরের কাছাকাছি। আশি বিরাশি। তো আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো আমদানি হয় এই হাটে। এখানে দুইটা শাহিওয়াল দেখতেছি, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। সুন্দর দুইটা শাহিওয়াল, এই যে শাহিওয়াল গরু, মাশাআল্লাহ সুন্দর। ভাইজান জোড়া কেমন দাম চাইলে?
দাম চাই আর দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। দুই দাঁত করে নাকি? অদাঁত, অদাঁতের ষাট দশক, দুই লাখ চল্লিশ হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
ওই দাম দেয় এক লাখ নব্বই পঁচানব্বই।
নব্বই। দর্শক নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে, এক লাখ দুই লাখ চল্লিশ হাজার চাওয়া দাম। আহ শাহিওয়াল দুইটাই এক লাখ নব্বই হাজার, বেশ বড় সড়ো অদাঁতের সার, এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার। তো দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের আহ ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।